গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালোই আছি। আর ভালো না থাকলে MAMONI-র এত বড় চওড়া হাসি দেখতে পেতে না, মানে বেশি ভালো থাকলে। এমনিও তো আমি ভালোই থাকি, যখন বেশি ভালো থাকি তখন এই চওড়া হাসিটা আরো অনেকটা বেড়ে যায়। তো যাই হোক, ভালোই আছি এখন। মানে আজকে আমাদের আজকে একটুখানি একটা পিকনিক চলছে, মানে চলেছিল অনেকদিন আগে, সেটা ঠিক হয়েছে, তো আজকে সেটা হবে। ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ঘরে যা যা কাজ বাজ থাকে, বাসি কাজ, সেগুলো সব করে স্নান করে ঠাকুর পুজো দিতে গেছিলাম। পুজো টুজো দিয়ে তারপরে আমি এই সবে মানে একটুখানি আগে নামলাম, নেমে তারপরে আমি একটুখানি সাজুগুজু করলাম। পার্থিব এখানে সাজুগুজু হয়ে গেছে একদম, দেখতেই পাচ্ছ, ওরও গোছানো গাছানো হয়ে গেছে। তো আমরা যেহেতু বেরোবো, আমার একটা বান্ধবীকে ফোন করতে হবে, ও বেরিয়েছে কি না বেরিয়েছে জানি না। ওদিকে আবার এখানে 2 লিটারের একটা জলের বোতল ভরে নিয়েছি, আবার একটা, এ বাবু এটা একটু ভরে নে, এটাও নিয়ে যাবো, বা লালটা একটু ভরে নে সোনা। মানে 2 লিটার একটা ভরেছি, ওটাও নেবো, আর একটাই আমাদের ঘরের যে বোতলগুলো রয়েছে এর একটা নিয়ে নেবো। মানে একটু জল নিয়ে যাব, তারপরে যদি জল লাগে তাহলে নয় কিনে নেবো। মানে প্রায় আমরা যাচ্ছি তো সবাই প্রত্যেকে একটু জল টল করে জল টল সব নিয়ে যাব। আর খাবার দাবার এই সবের জন্য আর একজন সমস্ত কিছু ওইগুলোর দায়িত্ব নিয়ে নিয়েছে, সে তার মতো করে নিয়ে যাবে। সবারই আলাদা আলাদা করে দায়িত্ব রয়েছে। আমাদের শুধু জল, চাদর, যেহেতু আমাদের বসতে হবে, তো বাচ্চারা খেলাধুলা করবে, এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য মেনলি করা হয়েছে, কারণ বাচ্চারা একসাথে যেহেতু হয় না, স্কুলে হয়, মারাও একসাথে হয় না, বাচ্চারাও একসাথে হয় না, একটু সারাদিন খেলাধুলা করবে, মায়েরাও একটু গল্প টল্প করবে, ওই জন্য এই পিকনিক। আর শীত, শীত মানেই হচ্ছে পিকনিক, ঘুরতে যাওয়া, এগুলো কিন্তু থাকে, তো ওই কারণে করা হয়েছে। এটা প্রায় ওই যখন পরীক্ষা চলছিল পার্থিবের তখন শুরু হয়েছিল যে পিকনিক করবে পিকনিক করবে, তো সবাই তারপরে বললো হ্যাঁ ঠিক আছে করব করব। এবার শুনলাম তো যে 24 জন মানে হয়েছিল, এখন জানি না কতজন হয়েছে। কালকে আবার শুনলাম 20 জন, এবার 20 জনের পর আরও কমে গেছে কিনা আমি এটা বলতে পারবো না। তো আমাদের পিকনিক যে স্পটটা মানে ই করা হয়েছে সেটা হচ্ছে আমাদের জগদ্দলের ওদিকে করা হয়েছে। তো ওই দিকে যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো। আমিও সত্যি কথা বলতে কোনোদিন ওই পার্কে আমি ঢুকিনি, আজ পর্যন্ত ঢুকিনি। আজকে আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। আর পিকনিক মানে এনজয়, এটা তো সবাই জানো। শীতকালে কিন্তু এগুলো খুবই ভালো লাগে। তো আমি একদম রেডি হয়ে গেছি, সবাই চুড়িদার পরে যাবে, ওর জন্য আমিও একটা চুড়িদার পরে নিয়েছি। এখন বেরোবো, ওকে ফোন করে তারপরে বেরোবো।
আমি আর আমার ছেলে বেরিয়ে গেছি। এই যে আমার ছেলে ব্যাগটা নিয়েছে, কারণ এর ভেতরে ওর ওই যে ব্যাডমিন্টন, কক, জলের বোতল এগুলো সব নিয়েছে, তো ওই কারণে ব্যাগটাও নিয়েছে। বললো মা তোমাকে নিতে হবে না, আজকে হালকাই আছে। আমি বলছি অনেক ভারী আছে, বলছি এটা স্কুলের বইয়ের থেকে তো অনেক কম, তো ওর জন্য ও নিয়েছে, আমি নিইনি। আমার এই এটাতেই হয়ে যাবে, মানে ছোট যেহেতু আমার মোবাইলটা নিতে হবে ওই কারণে আমি ছোট ব্যাগটা নিয়েছি। আর ওই সাজার জিনিস তো থাকেই, চিরুনি ফিরুনি, টাকা পয়সা এগুলোর ভেতরে থাকে। তো ওদিকে বান্ধবী বলছে ওদিকে বেরোচ্ছে, আর আমি এদিক থেকে বেরিয়ে যাই, নাহলে আমার আবার অটো পেতে একটু দেরি হয়। আমাদের এখানে অটোগুলো আসতেও দেরি করে। আসছে একটা, অটোতে উঠেনি, দাঁড়াও। টোটো পেয়ে গেছি, এবার টোটো করে যাচ্ছি। এদিকে পার্থিব বসেছে, এদিকে আমি বসেছি। অটো করে, অটো হ্যাঁ অটো করে এখানে নামলাম। আর এই ঘাটটায় আমি অনেক দিন আগে একবার এসেছিলাম। এখানে নেমেছি, এই যে এই পার্কটা, এটা আমি ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। এই পার্কটার ভেতরে যাব, ওখানে যেহেতু টিকিট কাটতে হয় ওর জন্য টিকিট কাটতে গেছে। টিকিটটা কাটা হয়ে গেলে তারপরে ভেতরে ঢুকবো। এটা হচ্ছে টিকিট ঘর, 20 টাকা করে টিকিট। আর এই যে আমরা সবাই এখানে দাঁড়িয়েছি, এই যে ওখানে টিকিট করবে। আর এই যে মাজা ফাজা নিচ্ছে। আর এই যে এটা এই যে পুচকি সোনা, আর এই পুচকিটাকে দেখো, এই যা ভেতরে ঢুকে গেল। এই পার্থিব কোথায়?
এবার আমরা সবাই ভেতরে ঢুকবো। এখানে সমস্ত কিছু প্যাকেট করা রয়েছে, তো এগুলো নিয়ে ঢুকতে হবে। পিকনিক মানেই হচ্ছে বস্তা বস্তি হবে, হ্যাঁ, কারণ খাবার টাবার থাকে, জল টল থাকে। আর এই যে এই পার্কটা কিন্তু খুবই সুন্দর, বেশ ভালো লাগলো। এই যে এখানটায় সমস্ত কিছু রেখে দিয়েছি, আর নিচে চাদর পাতা হয়ে গেছে। এবার সবাই আমরা এখানে একটুখানি বসবো।
সমস্ত কিছু পেতে বসেছি, দেখো এখানটায় পেতে বসেছি এই জায়গায়। এই যে এই সুন্দরী সাজুন গুজুন করে, আর ওই আর এক সুন্দরী, এই যে আর এক সুন্দরী, আর একে তো দেখেইছো। আর এখানেও পাতা হয়েছে দেখো।
আমাকে দেখেছে কোথায়? আমাকে কোথায় দেখেছে?
এ না আমার ভিডিওতে,
তাই কোথায় ভিডিও?
ওই যে তোমার ওই যে মন্দিরের ঘোড়ার ভিডিও, তো ওটা তো আগে যাবে, মন্দিরে ঘোড়ার ভিডিওতে দেখেইছো। তো এখানে আমরা সবাই এসেছি, ওই গেট থেকে ঢুকে মানে আসলাম, এসে পার্কটা কিন্তু খুব সুন্দর, তোমাদের পরে ভালো করে ঘুরিয়ে দেখাবো। মানে বেশ ছোট ছোট আম গাছগুলো দেখো কত ছোট ছোট, আমার এটা বেশ ভালো লেগেছে, মানে ছোট ছোট আম গাছ।
কেউ আবার নাকি বলছে বোম পড়ে এখানে,
আর একে দেখেছো?
হ্যাঁ
তিয়াসের মার কথা কয়, ও তো যেখানে সেখানে বোম করে।
হাই, তোমরা বোঝো না, এই হাই বললো, তোমরা হাই বলো। তোমার নামটা কি সোনা? সৃজনী। ও, ওর নাম কিন্তু সৃজনী, ঠিক আছে? হাই হাই বলছে।
হ্যাঁ, আমাদের ওখানে গেছে পায়রাডাঙ্গায়, পায়রাডাঙ্গায় গেছে আমাদের বাড়িতে, বুঝেছিস?
আমি সৃজনীকে আনতে বলেছিলাম যে সৃজনীকে নিয়ে এসো, তাই না? ভাল লেগেছে তোমার? ওর খুব ভালো লেগেছে, খুব মজা পেয়েছে।
এবার দুর্গাপুজোতে ঘুরতে বেরিয়েছি, ভাই আমাকে তো মনে হচ্ছে সেই লাগছে।
তুমি খেলছো না সোনা?
আমি, তিয়াসার মা, তিয়াসা, আমার মেয়ে যাচ্ছি ছজন।
হ্যাঁ, ওখানে যেহেতু গান চালিয়েছে, তো গান চালালে তো কথা বলতে পারবো না, ওই কারণে একটুখানি উঠে আসলাম, কারণ কপিরাইট দিয়ে দেবে। আর এখানে এতটা রোদ্দুর, মানে সামনে যেহেতু কথা বলছি, পেছনে পুরো ধোয়া ধোয়া মনে হচ্ছে। আর এই যে আমি ভাবলাম পার্কটা একটু ঘুরে তোমাদেরকে একটু দেখাই, কারণ আমি এই পার্কটা আমি কখনো আসিনি, আর আমিও কখনো দেখিও নি। মানে আমার বাড়ি দেখো জগদ্দলেই, কিন্তু আমি কখনো মানে কোনো দিন এখানে আসার সুযোগ হয়নি। ঘাটে এসেছি, ঘাট পার হয়েছে, কিন্তু পার্কে কখনো আসিনি। আমার বেশ ভালো লাগছে, চারিদিকটা পুরো সবুজ সবুজ, খুব ভালো লাগছে। তার জন্য কতগুলো এগুলো সব দিয়ে দিয়েছে। এই যে এখানে দেখো, ওখানে চড়ার জন্য এই যে সব এগুলো চড়া যায় বাচ্চারা এগুলো। আমার ছেলে তো কিছুক্ষণ আগে চড়ে টড়ে গেল। আর এই দিকটা হচ্ছে এইভাবে গার্ডেনের মতো সাজানো। আর এই জায়গাটা কিন্তু বসার জায়গা, বেশ সুন্দর বসার জায়গা করেছে। হাই রে, এরা নাচ শুরু করে দিয়েছে। হ্যাঁ,
যাই হোক, পিকনিক মানে একটু ডান্স হবে, খাওয়া দাওয়া হবে, ঘোরাঘুরি হবে, এগুলো তো থাকবেই। তো যাই হোক, এই বান্ধবীগুলো সত্যিই খুব ভালো। আর ওরা দেখো কি সুন্দর নাচে। হ্যাঁ যাই হোক, আমি এসব নাচতে টাচতে পারি না, কিন্তু কোমর দোলাতে একটু সবাই পারে, কিন্তু এরা একটু বেশিই পারে। বেশ ভালো নাচছে কিন্তু, খুব সুন্দর, খারাপ না। বাড়ি থেকে বক্স নিয়ে এসছে।
দেখো এই দিকটাও গাছ, এদিকেও গাছ। এই যে ছেলেরা কোথায় খেলতে গেল। এই দেখো এই দিকটা, ওইখানটাও বসার বেশ সুন্দর জায়গা। আর এই যে বা এটা কিন্তু বেশ গলিটা সুন্দর, এখান থেকে এইভাবে এইভাবে যাবো। এই দেখো ওই দিকটা, ওই যে ওরা ওই দিকটায় খেলতে গেছে, ওই যে। আর এই দেখো এই দিকটাও একজন, মানে এরাও পিকনিক করছে বসে আমাদের মতো। আর একে দেখো কি রে, আর এই যে এই এই ওকে কি করবি? এই শোনা, একটু জল খেয়ে আসতিস। এই যে পার্থিব ওই জায়গায় গেছে। আর এই দেখো এই জায়গাটা ওরা সব ব্যাট ফ্যাট নিয়ে খেলা শুরু করে দিয়েছে।
এনে বল দে, আস্তে করে মারো। যা, কোথায় গেল? যা গেল তো। আসো, চলে আসো। ও বাবা কি সুন্দর। এই দেখো আমরা এখন এই দিকটা এসেছি। ওকে কেউ খেলা নিচ্ছে না, ও বাচ্চা মানুষ বলে, ও তো ছোট, ও তো বড় না, ওর জন্য কেউ খেলা নিচ্ছে না। তো আমরা এই জন্য এই দিকটা আসলাম। বা এই দিকটা কি সুন্দর দেখো, ভাল লেগেছে? বসার জায়গা আছে সুন্দর, মানে এখানে ধরো বিকেল বেলায় হয়তো বসতে টসতে পারবে। এই যে, আর এদিকটা রেলিং রয়েছে। আর এটা হচ্ছে গঙ্গা, এটা গঙ্গা তো। উমা, এখানে দেখো কাদা মাদা, ওই যে ঘাট, আর এই যে খুব সুন্দর জায়গাটা।
আমার সোনাটা চুপচাপ, মানে
এই সরে যাও সোনা, সরে যাও আর একটু। এই শুক্লা, না তোমাকে খেতেই হবে, চলো। না খেতেই হবে, না তুমি চলো।
ও ইয়ে করছো ভিডিও দেওয়া শুরু হোক,
যে আর না এরা
খাওয়া হোক তবে। দাঁড়া দাঁড়া দিচ্ছি, জল পড়ে যাবে বলে দেওয়া হচ্ছে। অল্প অল্প করে ঠিক করবো
করে ভালো করে দেখা যায় যেন।
এই জলটা পড়ে খাবি না? আচ্ছা না, আমরা খেয়ে নিয়ে উঠে সবাই এইটুকু হ্যাঁ ভাই, আমার এটা এরকম কেন হচ্ছে ভাই?
কি কি হয়েছে, পড়ে গেছে?
ভিডিওটা করতে করতে একটা কমেন্টের কথা মনে পড়ে গেল। কিছুদিন আগে বাবা শিবের মন্দিরে গিয়েছিলাম, ভোলানাথের 12টা জ্যোতির্লিঙ্গ। আমি সত্যি জানতাম না, তো সেখানে গিয়েছিলাম বান্ধবীদের নিয়ে। তো আমার যে আগের বান্ধবী, তারা তো আমার সাঁতারের মাঠের বান্ধবী। পার্থিব যে নতুন স্কুলে ভর্তি হয়েছে সেখানেও আমার বান্ধবী 5-এ হয়নি, 6-এ এসে একটুখানি বেশি হয়েছে। দেখো, ছেলে মেয়ে পড়াশোনা করলে বান্ধবীর কিন্তু অভাব হয় না, তখন একটু বান্ধবী হয়, ঠিক আছে। তো এটা নিয়ে আমাকে একজন লিখেছে, হ্যাঁ যারা ভালো তাদের তো 10 বছরে 20 বছরের বন্ধুত্বই থাকে, আর যারা খারাপ তাদের নতুন নতুন বন্ধুই হয়। মানে খারাপ আর ভালোর মধ্যে বন্ধুত্বটা হওয়ার ব্যাপারটা আমি বুঝলাম না ঠিক। যেখানেই যাবে মেয়েরা সেখানেই বন্ধুত্ব পাতায়, এটাই হয়। আমরা যে স্কুল লাইফে কলেজ লাইফে যাদের সাথে বন্ধুত্ব ছিল, এখন কি তাদের সাথে আছে? কারণ সবার আলাদা আলাদা একটা সংসার হয়ে গেছে, সেইভাবে কেউ আমরা তাদের সাথে যোগাযোগ রাখতে পারি না, তারাও রাখতে পারে না, আমরাও রাখতে পারি না। কিন্তু হ্যাঁ, ছেলে মেয়ের সূত্রে, পড়াশোনার সূত্রে বা ছেলে মেয়ে কোথাও খেলতে যাচ্ছে, ওই সূত্রে কিন্তু আমরা কয়েকটা বান্ধবী মিলে যাই। এই বান্ধবীগুলো প্রায় ছেলেমেয়েরা যখন চাকরি যতদিন না পায় ততদিন অবধি থেকে যায়, তারপরে আরও থেকে যায়। তো এটা কি খারাপ? সত্যি কথা বলতে মানুষের মনে এখন এতটাই হিংসা ধরে গেছে যে এদের থেকে বেরিয়ে আসাটা খুবই টাফের। হিংসা মানুষকে সত্যি মানে যতটা না ওপরে তোলে তার থেকে বেশিটা নিচেই তোলে। তো হিংসা করে ভাই তোমার কী লাভ তুমি পাও আমি জানি না। যাই হোক, আমার ভাই লাভ টাভ কিছু নেই, আমি ওসব হিংসা করতে পারি না। মানুষের সাথে মানুষ যতটুকু পারে মিলেমিশে কীভাবে থাকতে হবে ভাই সেটাই জানি, আমি সেটাই করি। আর তার জন্যই আমার এই বান্ধবীগুলো একটুখানি জুটেছে, আর তাদের সাথে এই যে জোটার পরেই এই পিকনিক হয়েছে। তারপর আরও একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান চলছে, কারণ মানে সামনে হচ্ছে পার্থিবের শীতের ছুটি পড়ে যাবে, তো আবার ঘুরতে যাব। তো এগুলো তো লেগেই থাকবে। তাতে কিছু কিছু মানুষের এমন এমন কমেন্ট না সত্যি তখন খুব গায়ে লাগে যে মানুষ এতটাই হিংস্র হয়ে গেছে, পশুদের থেকেও খারাপ হয়ে গেছে আমরা মানুষরা। তো যাই হোক, চলো আর বেশি কথা বলবো না, এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।